বন্যার পানির কারণে রোডটা ভাঙ গিয়েছে। এখন এখানে একশোটা পরিবার আছে। এখন যাতায়াত যাতায়াতের সমস্যা খুবই সমস্যা।
সরকারের উচিত যে যত দ্রুত সম্ভব এই বাঁধগুলা, বেড়িবাঁধগুলো উঁচা করে দেওয়া, যাতে বন্যার পানি আবার বন্যা হইলে ভিতরে না আসে, নাহলে আমাদের সেম কন্ডিশন আবার হবে।
ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া ও সিলোনীয়া নদীর মোট একশো বাইশ কিলোমিটার বাঁধের তিন কিলোমিটার অংশের বাঁধ ভেঙে গেছে। দ্রুত সময়ের মধ্যে বাঁধগুলো মেরামত না করা হলে উজানের পানিতে আবারও বন্যার কবলে পড়তে পারেন দুই উপজেলার লক্ষ লক্ষ মানুষ। বন্যার পূর্বাভাস থাকায় প্রায় প্রতি রাতে বন্যার আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ। ফেনীতে সবচেয়ে বেশি বাঁধ ভেঙেছে ফুলগাজী উপজেলার জগৎপুর, পরশুরামের অলকা এবং নিজালিকাপুর এলাকায়। তিন কিলোমিটার এলাকার বাঁধগুলো শুকনো মাটির অভাবে মেরামতের কাজ শুরু করতে পারছে না পানি উন্নয়ন বোর্ড। এই দুই উপজেলা ঘুরে দেখা গেছে বিভিন্ন জায়গায় নদীর বাঁধ ভেঙে পনেরো থেকে বিশ ফুট পর্যন্ত গর্ত হয়েছে। কোথাও একটানা একশো নব্বই মিটার পর্যন্ত ভেঙে গেছে। এতে নদী পাড়ের মানুষের বাড়িঘর নষ্ট হয়েছে। হাজার হাজার হেক্টর ফসল নষ্ট হয়েছে। ফসলের জমি চলে গেছে বালির নিচে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন শুরু হয়নি।
এ বাঁধটা মানে ভেঙে মানে পুরো একটা নদী, আর ওইখানে একটা বিল্ডিং মানে বিম টিম ভেঙে গেছে, এটা একদিকে কাট হয়ে গেছে, ওই বিল্ডিংটা নতুন টাঙ্গিয়ে। এটা দিয়ে আমার নানা বাড়ি ছিল, নানার বাড়ি আমরা যাইতাম, দিয়েছে ওই সাইডটা এদিক দিয়ে পানি যায়। এটা ছিল একটা বাঁধ, ওই এটা হচ্ছে চর, নদীর চর, ওইটা ছিল নদী, মানে সোজা পানিগুলো ঘুরে।
এই নদীটা এখানে একটা বড় মোড় আছে, মোড়ের কারণে এখানে ডাইরেক্ট হিট করছে। এখন সরকার যত দ্রুত সম্ভব এই মোড়টাকে সোজা করতে হবে, নদীটা শাসন করতে হবে। এখানে যদি এভাবে আবার পড়ে থাকে আবার ওই একই ভাঙনের মুখোমুখি হবো। এখানে ব্লকের কাজ আছে, ব্লক দিয়ে বেড়িবাঁধটা আরো উপর করে আর নদীটা শাসন করতে হবে। নদীটার ওই যে মোড়টা, মোড়টা ভেঙে ওইখান দিয়ে নদীটা সোজা করতে হবে। তাইলে যদি আমরা ভবিষ্যতে এই বন্যা থেকে বাঁচতে পারি, নাইলে আমাদের আর উপায় নাই। আমাদের কৃষি জমি সব নষ্ট হয়ে গেছে। এখন যদি বারবারই যদি এটাতে হয়, এখন সরকারের উচিত যে যত দ্রুত সম্ভব এই বাঁধগুলা, বেড়িবাঁধগুলো উঁচা করে দেওয়া, যাতে বন্যার পানি আবার বন্যা হইলে ভিতরে না আসে, নাইলে আমাদের সেম কন্ডিশন আবার হবে।
এইদিকে বাঁধ ভেঙে যাওয়ায় বিভিন্ন এলাকার মানুষের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। জীবনযাপনের বিভিন্ন মালামাল ও রোগী পরিবহন করতে সমস্যা হচ্ছে। এছাড়া নদী পাড়ে মানুষের দিন কাটছে আতঙ্কে।
এখানে বন্যা পানি হচ্ছে বিশ তারিখে, এক বুক পানি ছিল। পানির পরে এরপরে এখানে এক বুক পানির পরে এখানে নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে রোডটা ভাঙিয়ে গেছে। বন্যার পানির কারণে রোডটা ভাঙিয়ে গেছে। এখন এখানে একশোটা পরিবার আছে। এখন যাতায়াত যাতায়াতের সমস্যা খুবই সমস্যা। এরপরে অনেক মানুষ খাওয়া দাওয়া পাচ্ছেন না, অনেকজনে আছে ওই ওখান দিয়ে একটা রোড আছে বিকল্প, এখান দিয়ে কোনো রকম যায় যাতায়াত করতেছে। আর রোডের অবস্থা বেশি খারাপ, ডেলি ভাঙতেছে, এই জায়গাটা ডেলি ভাঙতেছে। এটা এখান থেকে এটা সামনেও অনেক জায়গা ভাঙতেছে।
আমরা এই যে রাস্তাটা দাঁড়ায় আছি, এই রাস্তাটা দেখতেই বুঝতেছেন আপনারা কি ভয়ঙ্কর অবস্থা ছিল আমাদের। এটা আমরা পরে জেসিবি দিয়া কিছুটা হইলেও মানুষের অসুস্থ মানুষকে নিয়ে যাওয়ার জন্য, গোছানোর জন্য এই কাজটা করছি, কিন্তু এটা কিছুই না। আর এই এই জায়গার মধ্যে তখন পানি ছিল না হইলেও পাঁচ ফিটের উপরে, মেইন রাস্তা থেকে পাঁচ ফিট উপরে ছিল, আর প্রচন্ড স্রোত ছিল। এই স্রোতের কারণে এদিকে কেউ আসতেই পারে নাই। একটা ঘর থেকে একটা ঘরের দূরত্ব যদি দশ দশ ফুট হয়, কিন্তু এই স্রোতের কারণে দশ ফুটের মধ্যে আসা যাওয়া করতে পারে না, এত পরিমাণ স্রোত ছিল।
কিয়া কথা পূর্ব দিকে তো পানি যখন চাপ দিচ্ছে, চাপ লাগে আমরা কোনো দিকে ঠিক তারি ন কিয়া নাটাত করে তুই চাইছি কত তুই চাইছি তিরিশ দাদা ছিল তার করে গেছে, হাঁস মাংস পরে গেছে, গরু গেছিল হাঁসটা দই গাড়ি দিছি, এখানে গেছে, এখান থেকে ওইখানে বিল্ডিং এ করে দিচ্ছি, আর গরু আত্মীয় বাচ্চাটা দিছি, আর তো ধান চালিয়ে ঘর দূর সব নিয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাশেদ শাহরিয়ার the daily স্টারকে জানিয়েছেন, দুই উপজেলায় মোট পঁচানব্বইটি জায়গায় তিন কিলোমিটার বাঁধ ভেঙে ক্ষতি হয়েছে সতেরো কোটি টাকা। এখন শুকনো মাটি ছাড়া বাঁধ মেরামত করলে আবারও ভেঙে যাবে বলে কাজ শুরু করা যাচ্ছে না। অন্যদিকে বরাদ্দ না পেলেও মেরামত কাজে অনেক সময় লেগে যেতে পারে।